আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে একটি লাল টকটকে কুলের বাগানে। দর্শক, কুল বড়ই সাধারণত এরকমের লাল রং হওয়ার খুব একটা চান্স থাকে না, বা এরকম জাতের সাথে আমরা খুব একটা পরিচিত বা নই। আজকে আমরা যে বাগানটিতে রয়েছি এই বাগানের অবস্থান হচ্ছে ফরিদপুর জেলার মধুখালীর উপজেলার হচ্ছে চাঁদপুরে হারুন শেখ ভাইয়ের হচ্ছে ভারত সুন্দরী কুল বাগানে। সাধারণত এত লাল টকটকে এবং এত সুন্দর এত সুন্দর ফলনের বাগান খুব কম দেখা যায়। আমার যদি পিছনে খেয়াল করেন লাল, সামনে লাল, বাম সাইডে হচ্ছে লাল হয়ে আছে, ডান সাইডে একদম টকটকে লাল, প্রচুর প্রচুর কুল ধরেছে। এই ভারত সুন্দরী কুল নিয়ে আজকে আমরা কথা বলবো। আপনারা জানেন যে আসলে কাটা কম হয়, খুব মিষ্টি হয়, দেখতে আকর্ষণীয় একটা কালার হয়, তেমন একটি জাত হচ্ছে এই ভারত সুন্দরী। এর পূর্বে ফরিদপুরের কয়েকটি বাগান আপনাদেরকে আমরা দেখিয়েছি। আজকে আমরা হারুন ভাইয়ের সাথে কথা বলে এই যে গাছগুলোতে কেমন ফলন হয়েছে এবং এটার বাণিজ্যিক সম্ভাবনা কেমন, আর এত সুন্দর ফলন হলে সেই বাগান করে মানুষ কতটুকু লাভজনক হতে পারবে সে বিষয়টি ফুটিয়ে তোলার চেষ্টা করব সাহেব আলীর ক্যামেরা। আশা করছি সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম হারুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার বাগানে এসে মনটা ভরে গেল হারুন ভাই, কত সুন্দর লাল হয়ে আছে একদম পুরা বাগান।
জি
কি জাত ভাই এটা?
জি ভাই, এটা ভারত সুন্দরী।
ভারত সুন্দরী কুল, তাই তো?
জি, ভারত সুন্দরী কুল
আচ্ছা, কয়টা জাতের কুল এবার চাষ করলেন?
আছে আপনার রেড আপেল, ভারত সুন্দরী, বল সুন্দরী, চায়না টক মিষ্টি, চারটা জাত।
তাই এই একই বাগানে সবগুলো জাতি আছে নাকি?
না, আলাদা আলাদা বাগান আছে, আর একটা বাগান আছে।
আলাদা আলাদা বাগানে আছে।
জি,
আচ্ছা, যাক, আপনার এই বাগানটার বয়স কত হারুন ভাই?
এক বছর।
এক বছরের গাছ এত সুন্দর।
হ্যাঁ ভাই,
আচ্ছা, যে গাছটার সামনে আমরা দাঁড়িয়ে আছি এই গাছটার আসলে ফলন দেখে তো বেশ অবাক লাগছে। শুধু এই গাছটা না, যদি দর্শকদের আমরা বলি যে প্রত্যেকটা গাছ আমরা হয়তো দেখাবো দর্শকদের, এই গাছ প্রতি কেমন ফলন আছে বলেন তো?
এ আপনার তিরিশ কেজি, পঁচিশ কেজি, পঁয়ত্রিশ কেজি এরকম হবে।
আচ্ছা, এখন কেমন দরে বিক্রি করা যাচ্ছে ভারত সুন্দরীটা?
এখন আপনার ভারত সুন্দরী একশো টাকা, নব্বই টাকা এরকম যাচ্ছে।
বিক্রি শুরু করছেন কতদিন আগে ভাই?
আরও পনেরো দিন আগে থেকে।
পনেরো দিন আগে। আচ্ছা, ভারত সুন্দরীটা কতটুকু আগাম মনে হলো আপনার কাছে?
ভারত সুন্দরী তো আপনার ধরেন ডিসেম্বরের পনেরো তারিখ থেকে বেচা যায়।
আচ্ছা, ডিসেম্বরের পনেরো তারিখ থেকে।
জি,
তার মানে কয়টা বিক্রি হয়েছে, কয়টা এ পর্যন্ত?
ওইভাবে তো হিসাব করা হয় না, সিঁড়ি বেশি এইভাবে।
আচ্ছা, দুই তিন দিন পর পরই কি ছিঁড়ছেন, তাই না?
হ্যাঁ, দুই দিন পর পরই ফল চলে যায়।
আচ্ছা, এখন আপনার যে ভারত সুন্দরী যে কালারটা আমরা দেখছি, এই কালারের ব্যাপারে যদি একটু প্রশ্ন করি আপনার, যে আমরা তো সাধারণত সারা বাংলাদেশের বাগানগুলোতে ঘুরছি, তাই না?
জি জি, এটা আপনার হলো জাত ভালো লাগবে, কালারিং যদি ডাল কেটে কলম তৈরি করা হয় তাহলে আপনার ফলটা কালার আসবে।
আপনাদের? হ্যাঁ হ্যাঁ
আর সূর্যের তাপ লাগবে, সূর্যের তাপ তাপালা জমিতে যদি লাগান তাহলে কালারটা ভালো ফুটবে।
আচ্ছা, হুম হুম মাশাআল্লাহ, দারুণ একটা কথা। আপনার এই যে ভারত সুন্দরীটা, এটা তো হচ্ছে ডালটাও রঙিন, তাই না? ডালও কিন্তু আসলে সবুজ না, বডিটাও লাল, আবার হচ্ছে কুলটাও লাল।
হ্যাঁ, বডিটাও লাল, কুলটাও লাল,
খেতে কেমন?
এ তো ভালো মিষ্টি কুল।
মিষ্টি কুল না?
জি
আচ্ছা, আমরা তাহলে একটি খাওয়ার উপযোগী কুল একটা ট্রাই করে দেখতে পারি নাকি? হারভেস্ট করছেন কি?
দেখেন, হ্যাঁ এটা দুদিন আগে হারভেস্ট করা ভাই।
খুব খুব রিসেন্ট একটা হারভেস্ট হয়েছে না? ওই যে নিচে একটা পাকা কুল আছে, এখানে একটা, এইটা বোধহয় খাওয়ার উপযোগী হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এইটা এইটা খাওয়া যাবে, দুটোই খাওয়া যাবে।
এইটা খাওয়ার উপযোগী হয়ে গেছে।
হ্যাঁ,
এই দর্শকদের একটু দেখাই আমরা। আচ্ছা, দেখতে তো একদম আপেলের মতো কালার, হ্যাঁ, একদম আপেলের মতো, একটু লাল এবং হচ্ছে একটু সবুজ।
আপেলের কালার। জি জি,
আর এটা যখন পেকে যায় তখন এরকম একটু হলদে একটা ভাব এসে না?
হলদে একটা ভাব আসে, ও লাল থাকবেই কালার, লাল।
একটু খেয়ে দেখি। হ্যাঁ, আচ্ছা, এটার গড় ওজন কেমন হয়?
ওইটা আপনার তিরিশ গ্রাম, পঁচিশ গ্রাম, চল্লিশ গ্রাম এরকম হবে।
বিসমিল্লাহ। তার মানে কেজিতে কয়টা?
ওই আপনার ওইভাবে হিসেব করতে হবে,
গড় ওজন বললেন কত? বিশ গ্রাম ত্রিশ গ্রাম এরকম?
বিশ তিরিশ গ্রাম।
তার মানে এভারেজ হয়তো চল্লিশ পঁয়তাল্লিশটা এরকম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ ওরকমই হবে।
হুম, আর স্বাদ তো হেভি স্বাদ ভাই, খুবই মিষ্টি।
হ্যাঁ, আগ রোদের ফল না, এখন সকাল থেকে আপনার সন্ধ্যা পর্যন্ত রোদ্দুর পাবে এখানে, আর বাতাস
হ্যাঁ হ্যাঁ, তাই আপনার পুরো বাগানে তো একই রকম ফলন।
একই রকম কালার আছে, ফল আছে।
তাহলে আমরা দর্শকদের একটু ঘুরে দেখাই। হ্যাঁ, তাই নাকি?
দেখেন ওই পাশে রেড আপেল আছে, ওই সাইডে রেড আপেল আছে।
আচ্ছা চলেন তাহলে একটু যাওয়া যাক, আসেন। তো হারুন ভাই, এটা তাহলে হচ্ছে আপনার কি রেড আপেল?
রেড আপেল জি ভাই,
আচ্ছা আচ্ছা, কতগুলা গাছ আছে রেড আপেলের?
আছে তিরিশটা মতন গাছ আছে, বেশি নেই।
তিরিশটা মতো। আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাই হারুন ভাই, আরো কিছু সামনে গাছ রয়েছে তো
জি জি, এই যে সামনের দিক দেখেন কত সুন্দর
সামনে। আচ্ছা, এই রেড আপেলের একটু বৈশিষ্ট্য বলেন তো আমাদেরকে।
রেড আপেলটা আপনারা দেখেন, এই এখন ফল ছিঁড়া যাচ্ছে, এরপরের সিরিয়ালও ফল আছে দেখেন, ছোট বড় থাকবে আপনার আগা থেকে, মানে আগাম থেকে শেষ পর্যন্ত ফল থাকবে গাছে ভাই।
হুম, আচ্ছা, ওহো আচ্ছা, ছোট বড় থাকবে। হ্যাঁ, ওহো আচ্ছা, তার মানে আপনার যে একবারে শেষ হয়ে যাওয়ার ব্যাপারটা এটা নাই, যে একবারে শেষ হয়ে যাবে।
আর ফলে কোনো কষ নেই, আর কালারটা খুব সুন্দর। না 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 না, কালারটা খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর রেড আপেল।
কালারটা বেশ সুন্দর, রেড আপেল, দেখতে একটা অনেকটা হচ্ছে আপেলের মতো।
আর অনেক ফলন কিন্তু দেখেন, প্রতিটা গাছ কিন্তু একবারে মাটির সাথে শেপ হচ্ছে ফলের পরে।
হ্যাঁ, এত বেশি ফল হয়েছে। হ্যাঁ, ফলের সাইজগুলো তো বেশ মাশাআল্লাহ দারুণ দারুণ, বড় বড় সাইজ, বেশ বড় সাইজ।
জি জি, বড় বড় সাইজ, এই দেখেন সবগুলো বড় সাইজ ফল।
আচ্ছা, এইখানে এই গাছটা কি?
এটাও রেড আপেল ভাই।
এটাও রেড আপেল?
জি,
আচ্ছা, বাহ দারুণ তো। হ্যাঁ,
এই যে আপনার আমি এই যে দেখেন এখন পরিপক্ক ফল, এখান থেকে আপনার একটা ছিঁড়ে দিচ্ছি, এই দেখেন ফলটা,
হুম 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ফল।
যে দেখেন একেবারে আপেল সে।
আরো একটা আছে ভাই, আরেকটা বোধহয় বড়টা আছে। হ্যাঁ, হুম,
নেন দেখেন,
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শকদের একটু আমরা দেখাই তো, এই যে রেড আপেল কেন বলা হচ্ছে, একদম আপেলের মতো যে সাইজটা হয়েছে, তাই না?
আপনি দেখেন apple same same apple colour. এ দেখেন এক পিঠ সূর্যের তাপের দিকে স্পিডটা দেখেন কত সুন্দর কালার,
হুম। আচ্ছা, যে সাইজটা হয়েছে এটা যদি আমরা ওই যে ইয়ে আপেলের দোকানে গিয়ে রেখে দিই, দিয়ে যদি বলা হয় যে এটা ছোট সাইজের একটা আপেল, হ্যাঁ, যেরকম কমলা, কমলা আছে না, একটা বড় কমলা একটা ছোট কমলা,
মনে হবে ছোট আপেল, ছোট আপেল। জি জি, তাই মনে হবে। জি জি জি। আর এর ধরনটা দেখেন, এর ব্যাপক ধরন, এই দেখেন।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। একদম গাছ তো আসলে মানে আটকানো দেয়, ঠেকানো দেয় না, নুয়ে পড়ছে, হ্যাঁ নুয়ে পড়ছে ফলের ভারে।
হ্যাঁ হ্যাঁ, ডাল ভেঙে পড়ে যাচ্ছে ফলের পরে, ডাল ভেঙে পড়ে যাচ্ছে। এই দেখেন,
মাশাআল্লাহ। রেড আপেলের আপনার হচ্ছে ইয়া, এটা এইটার স্বাদ কেমন?
একটা খাইয়ে দেখেন আপনি, তাহলে তো বুঝতে পারবেন।
আচ্ছা দর্শক, আমরা হচ্ছে একটু আগে খেয়েছি ভারত সুন্দরী, আর এখন খাবো হচ্ছে red apple.
Red apple
Red apple, বিসমিল্লাহ।
খাওয়া যায়
এটা তো আরো সুন্দর ভারত সুন্দরীর চেয়ে।
বলতেছি তো যে অনেক সুন্দর হবে এটাও,
হুম, এবং এটা একটা ব্যাপার আছে, মোলায়েম, ভিতরে অনেকটা মোলায়েম নরম,
অনেক সুন্দর নরম, আর এটা কষ নেই,
কষ নাই, ঠিক, একদম একদম।
দেখেন কষ নেই, অনেক সুন্দর।
ভাই তাহলে আপনার মাশাআল্লাহ প্রত্যেকটা গাছই আমরা একটু দেখানোর চেষ্টা করি দর্শকদের যে কেমন ফলন হয়েছে।
যে দেখেন আপনারা সব জায়গায় মাটি থেকে উপর পর্যন্ত ফলন, আল্লাহর রহমতে
আচ্ছা, এই গাছটাতে কেমন ফলন হলো? এই গাছটাতে?
ভালো ফলন হয়েছে। আপনার তো সিরা পড়েছে।
আচ্ছা আচ্ছা, ও হারভেস্ট চলছে তো।
জি জি,
এখন যে অবস্থায় আছে এখন কত কেজি হতে পারে?
তাও আপনার বিশ কেজি মতন প্রায় হয়ে যাবে।
বিশ কেজি। আমরা আরেকটু যাই, ডাইনে যাই, বায়ে যাই, সামনে পিছনে সব জায়গায় একটু দর্শকদের দেখাই।
যে গাছে যাবেন আপনি সেই গাছে ফল আল্লাহর রহমতে।
এই যে কত সুন্দর ধরে আছে না, কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, এই দেখেন কত সুন্দর ফল।
আচ্ছা হারুন ভাই, আপনি এই কুলটার, এই যে ভারত সুন্দরী কুল, এইটার বাণিজ্যিক সম্ভাবনা কেমন দেখছেন?
জি জি, এটা তো খারাপ না, ভালো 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 দাম, এটার বাজার ভালো, কালার ভালো।
ভালো। আচ্ছা, আপনাদের ফরিদপুর অঞ্চলে এটার কতখানি বা কেমন হচ্ছে চাষ হচ্ছে বলতে পারেন?
অনেক চাষ হচ্ছে ফরিদপুর অঞ্চলে, পুরো ফরিদপুর জেলা প্রতি গ্রামেই প্রায় দু একটা বাগান আছে।
আচ্ছা, বাজারে যখন এই যে লাল রঙের কুলটা যায়, ক্রেতা যারা, যারা এই যে কুল কিনে খায়, তাই না, যারা হচ্ছে সর্বশেষ ভোক্তা পর্যায়ে, তাদের কাছে এই রঙিন কুলের কারণে কেমন ডিমান্ড একটু বলেন তো?
জি জি, রঙিন কুলের কারণে আপনার অনেক ডিমান্ড। আপনার এখন একশো বিশ টাকা কেজি ওরা খুচরো বেচে,
তাই? আচ্ছা আচ্ছা, যাক,
বিশ ত্রিশ টাকা। আর এই কালার দেখলে তো আপনার নীতি মনে যাবে।
আপনার এখানে টোটাল হচ্ছে কতগুলা গাছ রয়েছে?
এখানে আপনার গাছ আছে আপনার দুইশো পঞ্চাশটা।
দুশো পঞ্চাশ, এক বিঘা।
জি, এক বিঘা। এটা
দূরত্ব কেমন রাখছেন গাছ থেকে গাছে?
গাছ থেকে গাছ পাঁচ হাত দূরত্ব রাখছি।
আচ্ছা, একটু এক জায়গায় জায়গায় আমরা একটু দেখছি হচ্ছে ফাঁকা, ব্যাপারটা কি?
ফাঁকা এই জায়গাটা ডালটা ছড়াই নাই, এই দেখেন ওই ডালটা ওই দিক গেছে, এই দিক গেছে, আর এই দিককে কিন্তু ডালগুলো চারিদিক ছড়াই গেছে, এদিক যেতে পারবেন না, ছড়াই নাই।
ওহো আচ্ছা, হুম হুম হুম। আবার যদি আমরা এই দিকে যাই, হ্যাঁ এইদিকে যাইতে পারবো না, আবার মাঝে মাঝে একটু ছড়ায় নাই, আবার কোনো কোনো দিকে একদিকে ছড়াইছে সব।
হ্যাঁ, একদিকে ছড়াই গেছে।
হ্যাঁ হুম হুম।
এই দেখেন এই দা দুটা ডাল দুই দিক যেয়ে আপনার চারি পাশ জুড়ে নেছে।
এই জমিতে তো শুধুমাত্র আমরা কুল দেখছি, সামনের বছর কি করার প্ল্যান আছে?
এটা কুলই থাকবে আবার।
এইভাবে কুল থাকবে।
হ্যাঁ, এটা তুলেও আবার নতুন করতে পারে।
আচ্ছা, এই বছরে যদি আমরা ত্রিশ কেজি বা চল্লিশ কেজি ধরি, সামনের বছর দ্বিতীয় বছরে কত কেজি ধরতে পারি ফলন?
জি, মানে গাছ বড় হলে আপনার ফলন বাড়বে, কিন্তু আমরা এই গাছ এই বছর তুলে দেবো, তুলে আবার ফিরে লাগাবো।
ও, প্রতি বছর বছর নতুন করে লাগাবেন?
জি জি, তাহলে ফলের কালার ভালো থাকে, ফলের সাইজ ভালো থাকে, বা বাজার ভালো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, যাক হারুন ভাই, আপনার সাথে আপনার বাগান ঘুরে দেখলাম, খুব ভালো লাগলো। আমাদের দর্শকদের এই ভারত সুন্দরী কুল, অর্থাৎ আপনি যে কুল তো অনেকগুলো করেন, তার মধ্যে কেন ভারত সুন্দরী করবে এটা একটু দর্শকদের বলেন।
জি, ভারত সুন্দরী আপনার আগাম বিক্রি হয়, আর কালারটা ভালো, আর স্বাদও ভালো, এ নাকি সুবিধা হয় ভারত সুন্দরীটা।
হুম আচ্ছা, এইটা হলো সুবিধা। যাই হোক দর্শক, আমরা আজকে কথা বলছিলাম হচ্ছে হারুন ভাইয়ের সাথে। আমি আবারও বলি, ফরিদপুর জেলার মধুখালী উপজেলার চাঁদপুর গ্রাম।
জি
হারুন ভাইয়ের হচ্ছে এই লাল লাল অর্থাৎ রঙিন যে কুল বাগান, ভারত সুন্দরী কুল, এই কুল বাগান এসে আমাদের মন ভরে গেছে।
জি,
আপনারা যারা এরকম সুন্দর কুল বাগানে আসতে চান, কুল গাছ থেকে ছিঁড়ে খেয়ে দেখতে চান, তারা চাইলে আসতে পারেন। এসে দেখে খেয়ে বুঝে শুনে যদি আপনাদের মনে হয় যে এটা আমি আমার শখের বাগান দিয়ে একটা রাখবো কিংবা বাণিজ্যিকভাবে চাষ করব, তাহলে করতে পারেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। তো হারুন ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।